হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। তো সকাল সকাল পুজো দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই যে আজকে বৃহস্পতিবার, আমার গোপুসোনা রাধা মাধব সকলকে দর্শন করো। আজকে দুজনকেই পুরো সাদা ড্রেস পরিয়েছি, রাধা মাধবকে আর গোপুসোনাকে হলুদ। আমার জগ আর জগন্নাথ দেবকে নিয়ে বুবলাই এত টানাটানি করছিল না রথটাকে নিয়ে, ওই জন্য রথটাকে রেখেছি। আর জগন্নাথ দেবকে না আমি এখানটায় বসিয়ে রেখেছি। আবার উল্টো রথের দিন পেরে জগ এই কী বলে রথে বসাবো। তো এই যে মায়েদেরকে দেখো, আমার কাছে ভালো হলো, নন্দীও হয়ে গেছে, নন্দী তো আমার আগেই ছিল, আর কামধেনুও হয়ে গেল। তো চলো সবাই দর্শন করে নাও। আমার বুবলা এখনও ঘুমাচ্ছে, এবার আসছি। দেখো আমার আমার পন্ট বেবি উঠে গেছে, আমার পন্ট বেবি উঠে গেছে, পন্ট বেবি, পন্ট বেবি ঘুমাচ্ছিল। এই যে বিছানা দেখতে পাচ্ছ? হাম্বা দাও, হাম্বা দাও। হ্যাঁ, পন্ট বেবি এক সন্ধ্যায় দেয়ালের অবস্থা করেছে, দেখো। এই দেখো, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। আমার সন্ধ্যা বাবা, সন্ধ্যা বাবা, দেখো দেখতে পাচ্ছ? আর বুবলাইয়ের বুবলাইয়ের হাতের দাগগুলো না অদ্ভুত টাইপের, দেখো কিরকম সেই মনে হচ্ছে না যে সিগনেচার করেছে। দেখো এই দেখো, এইটা দেখো, এইটা দেখো, এই দেখো, এই দেখো, পুরো সেই ছোট্ট ছোট্ট, মানে হিজিবিজি বড় করে করে হিজিবিজি ও কাটে না, ঠিক আছে, এরকম ছোট্ট ছোট্ট দাগ টানে। এই দেয়ালটুকু শুধু বলেছিলাম না ফাঁকা থাকবে ভেবেছিলাম, পুরো কালারফুল করে দিয়েছে। আমার টেবিলের আশেপাশটা দেখো না অবস্থা খারাপ। দেখো এখানে কিছুটা আম, যেহেতু আটি ছিল আমের, ওই জন্য টুকরো দেখা যাচ্ছে না, পুরো ওই আটিটা থেকে আমগুলোকে ছাড়িয়ে নিয়ে নিয়েছি। আর কিছু দুটো কলা আর কিছু আঙুর দিয়ে আমি একটা পেস্ট বানাবো এখন, ঠিক আছে? আমার আমার মেয়ে মনের ভুলে, মানে মনের ভুলে না, হিজিবিজি করতে করতে এক লিখে ফেলেছে, ঠিক আছে? এই দেখতে পাচ্ছ এক, ভাবো, এই দেখো দেখো দেখো, খুব ভালো হচ্ছে, করো না করো, দারুণ। এই যে তখন তো তোমাদেরকে দেখালাম না যে ওই কয়েকটা কয়েক রকম ফল নিয়ে মিক্সড করছি, তো সেইটা দিয়ে এইটাই বানিয়েছি। আর তার মধ্যে একটু সবজা দানা ভিজানো দিয়ে দিয়েছি, ওপরে একটু ড্রাই ফ্রুটস ছড়িয়ে আর আইস কিউব দিয়ে দিয়েছি। হ্যাঁ গো ধরো, আর বুবলাইয়ের চুষা তার সাথে, ধরো যান ধরো। তো
বেলা পাকিয়ে যাচ্ছে মাথার উপরে।
এই দেখো আমার আমার জন্য গিফট পাঠিয়েছে কে বলো তো? দিদি, মানে আমার বাড়িতে যে দিদি এসেছিলো না, সুমিতদার মিসেস। এই যে দেখো রায়পুর থেকে আঙুর। এই প্রথমবার আমার মানে এই বুড়ো আঙুলে পড়ার মতন আঙুর আমার কাছে এলো, ঠিক আছে? আমি নিজে কোনো দিন কিনিনি, দিদি আমাকে ফোনে বললো যে তুমি এটা পরবে তোমার।
তোমরা বোধহয় এই প্রথমবার এরমভাবে ক্লিয়ারলি দেখতে পেলে আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করার মাধ্যমটি কি, মানে এই ফোনটা। যাই হোক, বিছানাটা দেখো না, হ্যাঁ একটু রেডি হলাম বেরোবো বলে, বাইরে দেখছি বৃষ্টি পড়ছে, কোনো মানে হয় বলো? ছানাটাকেও রেডি করলাম। আসলে আমাদের এখানে একটা অনুষ্ঠান হবে, দেখো ছানা রেডি হয়ে ঘুরে বেড়াচ্ছে। আমাদের এখানে আজকে একটা অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠানটাই দেখতে যাবো ভেবেছিলাম, এই হয়ে গেল। বেরিয়েছি, মানে বেরোতে পেরেছি, বৃষ্টি কমে গেল। এই যে আমার উনি তার সাথে উনি ছোট্ট মতন দেখা যাচ্ছে ওকে। তো চলো, অনুষ্ঠানটা মনে হয় শুরু হয়েছে সাতটার সময়। মেন যেটা দেখার জন্য যাচ্ছি সেইটা ওই আটটা সাড়ে আটটা থেকে শুরু হওয়ার কথা, মাঝখানে একটা ব্রেক চলে, মায়ের আরতি হয়তো ওখানে। চলো যেটুকু পারি তোমাদের সাথে শেয়ারও করবো। আর বদিতে বাসার পর মায়ের সাথে এই প্রথমবার দেখা হতে দেখা করতে যেতে পারছে। আর এই যে পৌঁছে গেছি দফরপুরে। দফরপুরে সোজা রথ থেকে উল্টো রথ পর্যন্ত এই রথটা এখানে দাঁড়িয়েই থাকে, ঠিক আছে। প্রত্যেকবার এই রথের সামনে এসে একটা করে ছবি তুলি, এবারও করলাম মানে সেই কাজটাই। আর তারপর এখানে এসে আস্তে আস্তেই বুবলাই ঘুমিয়ে পড়েছে, যেহেতু দুপুরে ঘুমায়নি। তারপর কয়েক দুটো না তিনটে নাচ দেখলাম, যেটা দেখতে এসেছিলাম তার জন্য তো অপেক্ষা করা গেল না, এখান থেকে রওনা দিলাম। তারপর এলাম রুটি নিতে। তো রুটি নিতে এসে দেখছি যে তার পাশের দোকানটাতেই অমৃতি ভাজা হচ্ছে, ঠিক আছে। দেখো কি সুন্দর লাগছে দেখতে। জিলিপি বলো অমৃতি বলো, এর ভাজাটা দেখতে না আমার খুব ভালো লাগে, তাই এর উপর অনেকটা প্রায় অনেকক্ষণ ধরেই ভিডিও করে ফেললাম। এই যে দেখতেই পাচ্ছ, তো এই জাস্ট এই পাশের দোকানটার থেকে রুটি নেব। আর দেখতে পেলে কত বড় একটা অমৃতি এখানে ভেজে ঝুলিয়ে রাখা হয়েছে, ওটা দিয়ে অ্যাডভার্টাইজমেন্ট হচ্ছে, ঠিক আছে। তো যাই হোক, এখানে দুরকম অমৃতি ছিল, তো আমরা দুটোই একটা একটা করে সরি দুটো দুটো করে নিয়ে নিলাম। কি বললো, একটা মুগ ডালের অমৃতি যেটার কালারটা হলুদ, আর একটা বিউলির ডালের অমৃতি যার কালার কমলা। তো এই যে এখান থেকে যখন অমৃতি নিচ্ছি, এখানটায় বেশ কিছুক্ষণ অমৃতি আর রুটি নেওয়ার জন্য দাঁড়িয়েছিলাম, সেই সময় বুবলাই ঘুম থেকে উঠে পড়লো। তো চলো এখান থেকে নিয়ে নিই এই অমৃতি আর রুটি নিয়ে। তারপর ভাবলাম একটু সবজি নেব। উল্টো দিকেই সবজির দোকান। ও মা, এসেই আগে আমার বুবলাই সবজি বাছতে বসে গেছে। সেই মুহূর্তটাকেও একটু ক্যামেরা বন্দি করে রাখলাম। এই যে দেখো ওর বাবার সাথে বসে বসে সবজি বাছছে। হ্যাঁ হ্যাঁ করো, মাথায় মাথায় করো, মাথায় করো।
এখানটাতে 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 এখানটা
ও বাবা রে, খুব ভালো মা, ওদেরকে ভালোবাসবে সব সময়। বলো হনু,
না লেজে না, আমি বাড়ি যাচ্ছি তো।
কাকাই কাকাই যাবে না বাড়ি?
বাড়ি যাবে না, যাবে না বাড়ি।
না
হ্যাঁ ওইদিকে না, ওইদিকে না।
ও জানে কাকাইকে দেখলে কাকাইয়ের সাথে বাইকে করে রাস্তায় একবার ঘুরবে।
চলো ঘরে। ও বাবা, ও বাবা, ও বাবা,
আমার আমার বাবা মা ভিডিও কল করেছে, ও বাবাকে ফেস প্যাক মাখিয়ে দিচ্ছে, ঠিক আছে? আমার দাদুকে ফেস প্যাক মাখিয়ে দাও। এখান থেকে এই বাটিতে ফেস প্যাকটা শুকিয়ে রয়েছে, বাবাকে ফেস প্যাক মাখিয়ে দিচ্ছিল।
চলে গেল, ছুটে ছুটে চলে গেল। বাবার সঙ্গে হেভি ভাব তোর।
এই দেখো সাজার মাস্টার ড্রেসিং টেবিলের সামনে এসে খালি দাঁড়িয়ে থাকবে।
হ্যাঁ,
দেখো ও বাবা এবার নিজের মুখে মাখছে, এই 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 নিজের মুখে মাখছে।
ওই দেখো, ওই দেখো কি করছে দেখি।
দাদুকে লাগিয়ে দাও, দাদুকে লাগিয়ে দাও, দাদুকে মাখিয়ে দাও।
লাগিয়ে দাদুকে লাগিয়ে দাও, দাদুকে লাগিয়ে দাও, লাগিয়ে লাগিয়ে লাগিয়ে। ও বাবা, ও বাবা, আচ্ছা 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 আচ্ছা, বাবা বাবা বাবা।
ওই তো, হ্যাঁ ওই তো ওই তো ওই তো, বাহ বাহ। ফ্রেশ হয়ে এসে গেছি, ডিনারও হয়ে গেছে। আর আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।